হ্যালো নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলেই ভালো আছো আর আমিও বেশ মোটামুটি অনেক ভালোই আছি। আমি বৈশাখী চলে এলাম তোমাদের কাছে আবার একটা নতুন ভিডিওর সাথে। তোমরা কিন্তু থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতে পেরেছো ভিডিওটা আজকে তোমাদের সঙ্গে কি হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু আজকে কোনো বাড়ির কাজকর্ম কোনো মিনি ব্লগ নিয়ে আসিনি। আমি যেটার বিষয়ে কথা বলতে চলেছি সেটা হচ্ছে, যারা যারা এখনো পর্যন্ত আমাকে বলেছো যে বৌদিমণি কমেন্ট করে বলেছো তুমি কি এটা পেয়েছো, তো কি পেয়েছি আর কেনই বা আজকে আমি এত খুশি সেটা তোমাদের কাছে শেয়ার করবো। চলো দেখতে থাকো। যারা যারা কিন্তু ভেবেছো যে কমেন্ট করে বলেছো, তো তাদের জন্য কিন্তু আমি আজকে নিয়ে এলাম এই ভিডিওটা। তোমরাও দেখতে থাকো, এর অনেকটা উপকার হবে। তো যারা যারা এখনো পর্যন্ত পাওনি তারা তারা কিন্তু প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখার কিন্তু অনুরোধ রইল। আজকে কিন্তু আমরা দেখ মানে তোমাদের কাছে শেয়ার করব আমাদের কষ্টের সফলতা। আজকে যেটা আমরা কষ্ট করে পেয়েছি, যারা ভাবছো একটা ইউটিউব চ্যানেল খুলবে, হ্যাঁ তোমরা ভালো সিদ্ধান্ত নিয়েছো। বাড়িতে বসে কিন্তু চাইলে তোমরাও কিন্তু হাত খরচের টাকা নিজেরা নিজেরা ইনকাম করতে পারো।
নিজের ক্যারিয়ারও ঠিক করতে পারবে বা আশা পূরণ করতে পারবে।
যারা
আপনারাও চাই চাইলে পারবেন করতে।
যারা যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখোনি, আমাদের চ্যানেলটাকে কিন্তু সবের আগে তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দাও।
আর লাইক করে দাও,
আর দাদার জন্য কি বলে তো লাইক, আর বলো বৌদিমণির জন্য।
আর বৌদিমণির জন্য সাবস্ক্রাইব করে রাখবে। আর আমরা সেই বিষয় নিয়ে আজকে মানে ব্লগটা তৈরি হচ্ছে, মানে মানে ব্লগটা করতে এসেছি, বাট যে ভিডিওটা হচ্ছে সেটা আমরা কিছুক্ষণের মধ্যে দেখাবো, যেটা নিয়ে আমাদের এত স্বপ্ন, এত কষ্ট, লোকের কাছে গালাগালি মন্দ খেয়েছি, অনেক কিছু ছোটো বড় কথা বলেছে, সব কিছু সহ্য করে আজকে আমরা সেই জায়গায় পৌঁছাতে পেরেছি। বাট সেই বিষয় নিয়ে কথা বলতে চেয়েছি, বাট আজকে সেই বিষয় নিয়ে ভিডিওটা আমাদের রয়েছে। বলো।
তো যারা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখোনি, সাবস্ক্রাইব করো। তোমরা যে আমাদেরকে অল্প দিনে এতটা ভালোবাসা দিয়েছো তাতে আমরা অনেকটা খুশি। আমাদের যারা যারা এখনো পর্যন্ত ফ্রেন্ড হওনি তারা তারা নতুন ফ্রেন্ডরা জয়েন্ট হয়ে যাও, আর জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি করে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি নোটিফিকেশন অন করে দাও। আর পাশে থাকা লাল প্লে বাটনটি অন করতে একদম ভুলো না। টুম করে ঘন্টাটা বাজিয়ে দাও, আর সবের আগে আমার ভালো ভালো ভিডিও সাথে তোমাদের কাছে পৌঁছে যাবে।
আজকে অবশ্য যে বিষয় নিয়ে কথা হচ্ছে, আমাকে অনেকে অনেক কিছু বলেছে, তুমি গ্যাঁজাখোর, মদখোর এবং কি সুদখোর, মানে অনেক কিছু, মানে মদ খেয়ে বসেছে লাইফে, হ্যান ত্যান কিছু পারবে না, কত নানা রকম কথা। খিস্তি খামারিতে দিয়েছে, তোরা কোনোদিন উঠতে পারবি না, কেন করছিস, হ্যাঁ বলছে, মানে যা এসছে মুখে তাই, বাবা মা ভালো নয়, জন্মের ঠিক নেই, কি করতে এসেছিস, কেন মানে তোরা ইউটিউবে এসেছিস বা ইউটিউবে ভিডিও করছিস কিসের জন্য, তোরা নোংরামি করছিস, মানে বিভিন্ন রকম ঝাড় মুখে যেটা আসছে সেটা করছে।
আর জন্মে ঠিক নেই। হ্যাঁ,
আমি শুধু তাদের জন্যই বলি যে তোমরা যাই বলো আমার তাতে কিছু আসে না, ওটা আমার আশীর্বাদ।
তোমাদের ভালোবাসায়।
তোমরা দিচ্ছ মানে আমার কোনো কষ্ট নেই, ওটা আমার আশীর্বাদ হচ্ছে, আমি তুলে রাখবো মাথায় করে সেইটা নিয়ে। কিন্তু আমি লক্ষ্যবাদ আমার সবসময় থাকবে যে আমি বড় হবো বা গরিবের পাশে দাঁড়াবো। আর আমি যে বিষয় নিয়ে মানে কথা বলতে চেয়েছি, আমি আজকে সফল হয়েছি, বাট আমি তোমাদের আশীর্বাদ, তোমাদের যে তোমরা যে গালাগালি মন্দ যাই করেছো এটা আমার কাছে আশীর্বাদ। ওইটা আজকে আমি আমার কাছে অনেক কিছু মানে কি বলবো ওই বিষয় নিয়ে আমি সব কিছুই পেয়েছি।
আর যারা যারা বাজে কমেন্ট করেছো যে মা বাবা কি এই শিক্ষা দিয়েছে, হ্যাঁ আসলে এটাই, মা বাবা কখনো কাউকে শিক্ষা দেয়নি বা কাউকে বড় হলে বলে দেয়নি যে কারো ছেলে যখন কোনো মেয়ে নিয়ে পালিয়ে যায় বা আমরা যখন কোনো নোংরামি কাজ করি, কেউ কখনো কারোর মা বাবাই শিক্ষা দেয়নি। হ্যাঁ, আসলে তারাই এমন এমন কমেন্ট করে যে যাদের নিজের কোনো মানে মানসিকতা নেই, মন মানসিকতা নেই, আর যারা সব থেকে বেশি নোংরামো করে বেড়ায়। হ্যাঁ, এটাই হচ্ছে আমাদের সমাজ, মানুষকে ভালো করতে দেবে না আর খারাপের পথে চলতেও দেবে না। হ্যাঁ, কিন্তু যখন কই আমরা কোনো একটা বস্তির মধ্যে পড়ে থাকি, কই কেউ এসে আমাদের দেখবে, দুমুঠো না খেতে পেয়ে দুদিন যখন রাস্তায় দিন কাটিয়েছিলাম তখন কি কেউ দেখেছিল না? আজকে সফলতার কারণের জন্য সবাই আসলে হিংসা করবে। তো তবু একটাই কথা বলবো, তোমরা হিংসা করো আর আমাদের ভগবান জয় হবেই, কারণ তোমাদের ভালোবাসার জন্য আমরা আরো এগিয়ে যেতে চাই। যারা বলেছিল ইউটিউব চ্যানেল খুলে যে বৌদিমণি দিদিভাই তোমরা একটু আমাদেরকে সাপোর্ট করো, হ্যাঁ আমরা অবশ্যই সাপোর্ট করবো, কারণ প্রতিটা ক্রিয়েটার প্রতিটা ক্রিয়েটারের পেছনে না থাকলে তারা কিন্তু কখনো সফল হতে পারে না। অবশ্যই আমরা লাইক কমেন্ট শেয়ার করবো, আমাদেরও পাশে থাকো, আমরাও তোমাদের পাশে স্যাটাস্যাট করে থাকবো। আর দাদাভাই কি বলছে সেটা তোমরা তাড়াতাড়ি করে শুনে নাও। যারা বলছো যে ইউটিউবের জার্নিং কতদিন, আমাদের ইউটিউবের জার্নিং কিন্তু হচ্ছে যে আট মাস। হ্যাঁ বন্ধুরা, আট মাস। তো এই আট মাসের মধ্যে আমাদের সফলতা প্রচণ্ড পরিমাণে, মানে যারা লোকে বলে না যে মাথার ঘাম পায়ে ফেলতো, আমরা কিন্তু মানে পায়ের ঘাম কিন্তু মাথায় তুলে ফেলেছিলাম। হ্যাঁ, একমাত্র ইউটিউব জার্নিং মানে তোমাদেরকে অনেক ধৈর্য ধরতে হবে আর ভগবানের উপরে আস্থা রেখে কিন্তু তোমাদের এগিয়ে চলতে হবে। হ্যাঁ, এবারে ইউটিউবের ব্যাপারে তোমাদের কাছে চলে আসি। যারা যারা বলছো চ্যানেল খোলার পর কী করবে, কীভাবে এই চিঠিটা হাতে আনতে পারবো, সেটার ব্যাপারে আজকে তোমাদের কাছে আমি কথা বলবো। তো তার আগে একটা বিষয় বলে নিচ্ছি, যেটা হচ্ছে প্রথম স্টেপ হচ্ছে যে ওয়ান পর্ব, সেটা হচ্ছে যে কীভাবে চ্যানেলটাকে মনিটাইজ করবো। তো চ্যানেলটাকে যদি মনিটাইজ করতে চাও আমাদের কিছুটা গাইডলাইন মেনে চলতে হবে, ইউটিউবের এগেনস্টে কখনোই যাওয়া যাবে না। তো সেই এগেনস্টের কথাগুলো বলবো যে কীভাবে আমরা চ্যানেলটাকে মনিটাইজ করতে পারবো।
হুম
যারা যারা ভাবছে ইউটিউব চ্যানেল খুলে কীভাবে কিন্তু গাইডলাইন মেনে চলতে হবে, হ্যাঁ এটাই ভাবছেন। আর ভাববার বিষয় কি, আমরা তো আছি দাদা বৌদি, তোমাদেরকে সবের আগে কিন্তু সাপোর্ট করবো। তো চলো জলদি জলদি মূল পর্বে আসার আগে তোমরা কিন্তু দেখে নাও।
মানে কি গায়ে মানে সব কিছু মেনে তো চলতে হবে।
সবার প্রথম
এবার
সবার প্রথমে কিন্তু তোমাদেরকে মেনে চলতে হবে কিন্তু গাইডলাইন। আর যেটা হচ্ছে প্রথমে একটা ইউটিউব চ্যানেল খুলে কিন্তু চ্যানেলটাকে মনিটাইজ করার আগে কিন্তু অন্যের কন্টেন্ট দেওয়া একদমই যাবে না। হ্যাঁ বন্ধুরা, এক নম্বর পয়েন্ট হচ্ছে অন্যের কন্টেন্ট চলবে না, যেমন হচ্ছে অন্যের ভয়েস। টু নম্বর হচ্ছে যে কিন্তু ব্যাকগ্রাউন্ড মিউজিক, থ্রি হচ্ছে কারোর ভিডিও আপলোড করা, আর ফোর হচ্ছে কোনো ইনস্টাগ্রাম বা অন্য কোনো অ্যাপস থেকে ভিডিও ডাউনলোড করা।
চ্যানেলটাকে সবসময় দেখে নেবে যে ঠিকঠাক করে মানে খোলা আছে কিনা।
আর সবের আগে তুমি কোন ক্যাটাগরির উপর ভিডিও বানাচ্ছ কিন্তু সেই ক্যাটাগরিটা সবের আগে প্রথমে সেটা সেট করে দেখে নাও। হ্যাঁ, কেউ যদি শর্ট, কেউ যদি ব্লগ, কেউ যদি কুকিং, সব কিন্তু চ্যানেল একটা একটা করে ভাগ আছে।
কুকিং করলে কুকিং, এবারে ফানি ভিডিও করলে ফানি ভিডিও আলাদা, মানে যে যেরকম সেরকম চ্যানেল খুলতে হবে, কিন্তু সেই ভিডিও করতে হবে। বাট তুমি ফানি ভিডিও জায়গায় কুকিং চ্যানেলের কুকিং করছো, রান্না বান্না, এগুলো কিন্তু দিলে হবে না, ঠিক আছে? এইগুলো মেনে চলবে।
তো সবের আগে কিন্তু দেখে নেবে যে তুমি কোন ক্যাটাগরির উপর ভিডিও বানাচ্ছ, কারণ যখন চ্যানেলটা তুমি মনিটাইজ করতে যাচ্ছ তখন কিন্তু তোমাকে কোনো মানুষ তোমার মতন কিন্তু একটা রোবট চেক করছে। হ্যাঁ, ওটা হচ্ছে একটা রোবটের মতন একটা মানুষই চেক করছে তোমার চ্যানেলে তুমি কি করছো না করছো। ওরা কিন্তু এখানে বসে কিন্তু তোমরা ভাবছো যে কেউ হয়তো ভিউ বাড়িয়ে দিচ্ছে, যে নিজে আর একটা ফোন থেকে কিন্তু কি করছে, এই ফোনে অন্য একটা ফোনে চ্যানেল খুললো আর একটা ফোনে গিয়ে কিন্তু কি করলো ভিউ বাড়াচ্ছে না। দেখে দেখে নিজের ভিডিও কখনো নিজে দেখবে না, চ্যানেল খোলার পরে নিজের ভিডিও কখনোই দেখবে না। আর যেই ফোন থেকে চ্যানেল খুলবে সেই ফোনে তো একদম ভিডিও দেখা নিষেধ। টু পয়েন্ট থ্রি
মানে নিজের ভিডিওটা দেখবেই না, মানে তুমি যেখানে দেখাচ্ছে তুমি এই ফোনতে ভিডিও করছো, ওই ফোনে তোমার ভিডিও দেখতে পাবে না, অন্য ফোনতে দেখবে। সেই ফোন দেখলে কিন্তু মানে চ্যানেলটা বন্ধ হয়ে যাবে। পার্সোনাল একটা ফোন রেখে দেবে, সেই ফোন থেকে ভিডিও দেখবে, আর কিন্তু অন্য লোকের ভিডিও দেখতে পাবে, কিন্তু নিজে যে ভিডিওটা করবে ওটা কিন্তু দেখা একদম যাবে না, নিষেধ।
যারা যারা ভাবছো, তারপরে কিন্তু আমি চলে এলাম কিন্তু দ্বিতীয় স্টেপ। হ্যাঁ বন্ধু, দ্বিতীয় স্টেপ। এবারে কি করবে, মনিটাইজড হওয়ার পরে কিন্তু তোমাদের কিন্তু তোমরা ভাবছো আসলে কিন্তু যে একটা আমাদের মানে মেল থেকে আমাদের এস এম এস পাঠাবে। হ্যাঁ বন্ধুরা, একটা মেল পাঠাবে। আর সেটা কখন পাঠাবে, সেটা হচ্ছে দশ ডলার হয়ে গেলে। হ্যাঁ, তাহলে চলে আসো, দশ ডলার হয়ে গেলে কিভাবে তোমরা মেলের মাধ্যমে কিন্তু পেয়ে যাচ্ছ এই জিনিস। আর আজকে কিন্তু কেন আমরা আমাদের কিন্তু মিনি ব্লগে তোমরা দেখেছো, হুম যারা যারা বলেছিলে যে বৌদিমণি তোমাদের সফলতার কারণ কি, এবারে আমরা মূল পর্বে মানে মূল পর্বে চলে আসি। আর বেশি কথা বলবো না, জানি ভিডিওটা কিন্তু অনেকটা বড় হয়ে যাবে, তো তবুও বলবো তোমরা কিন্তু প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখো। আর আমাদের সফলতার মানে কারণ হচ্ছে তোমরা তো জেনেই নিয়েছো আমাদের মিনি মানে তার কোনো মিনি ব্লগ দেওয়া হয়নি, তবে কিন্তু মন্দিরের কোনো শর্ট ভিডিও গেছে। তোমরা তো সেই শর্ট ভিডিও থেকে বুঝতেই পারছো আমরা কেমন মানে কিসের জন্য খুশি ছিলাম আর আমরা মন্দিরেই বা কেন গিয়েছিলাম, আর তার সফলতার কারণ তোমাদের কাছে দেখাচ্ছে দাদা ভাই।
আস
আজকে কিন্তু পেয়ে গেছি কিন্তু এই আমাদের কাছে সফলতার মূল কারণ।
তুই একলা থাকবি ঘর করে দেরি, আমি আর থাকবো নি।
আনন্দ খুশি জিনিস দেখে নাও, সরিয়ে নিয়ে এসো, সরিয়ে নিয়ে এসো বাবান,
মুই ঝি মুই ঝির কাছে থাকবো।
আর এইরকমই কিন্তু আমরা কিন্তু পেয়ে গেলাম আজকে সফলতার মূল কারণ।
আরে সরিয়ে নিয়ে এসো।
হা হা, চাইলে কিন্তু তোমরাও পেতে পারো।
এই যে তোমরা
এত কষ্ট করে আর ধৈর্য ধরে কিন্তু আমরা পেয়েছি, চাইলে তোমরাও পেতে পারো।
এই যে দাও।
এখন ভাববে তুমি আমি এটা কি করে হাতের মধ্যে পেয়েছি? না, এটা আনা তোমরা ভাবছো এতটা সহজ? কখনোই না। এটার জন্য আমাকে অনেক অনেক পরিশ্রম করতে হয়েছে, অনেক মানুষের নিন্দা অপবাদ সহ্য করে। এটা কিন্তু আসে আমেরিকান থেকে। হ্যাঁ, আমার হাতে ভাবছো, কিন্তু এটা অনেকটাই কঠিন জিনিস। এটা আসা মানে একটা প্রতিটা ইউটিউবার কিন্তু গৌরব, কারণ হচ্ছে এটা দিয়ে সব কিছু মানে এটাকে এটা দিয়ে কিন্তু সে সব কিছু জয় করতে পারবে। আর এটা আসা মানে পেমেন্ট আসা। হ্যাঁ বন্ধুরা, আসলে এটাই হচ্ছে আমাদের মূল জিনিস। হ্যাঁ, আমি কিন্তু এটা কখনো পেতাম না। একদিন আমি এর আশা সম্পূর্ণভাবে ছেড়েই দিয়েছিলাম। কারণ কেন বলো তো? তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু Google AdSense। হ্যাঁ বন্ধুরা, এটাই তোমরা দেখতে পাচ্ছ। হ্যাঁ, এটাই হচ্ছে আমাদের কাছে মেন জিনিস, প্রতিটা ইউটিউবারের এটাই হচ্ছে গল্প। আর একটা কথা আমি তোমাদের কাছে বলে দিচ্ছি আজকে, এটার জন্য আমাকে অনেকটা পরিশ্রম করতে হয়েছে। যেমন কি কি করেছি শোনো। প্রথমে আমি প্রথমে আমি ভিডিও দিতে গিয়েছিলাম, তো একটা ভিডিও দিয়েছি, কখনো আমি ভাবিনি যে আমার ভিডিও ভাইরাল হবে। হ্যাঁ, একটা ভিডিও দিচ্ছি, তারপরে আবার একটা ভিডিও দিচ্ছি, আবার একটা ভিডিও দিচ্ছি, মানে এই করে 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 আমি দু তিনখানা চারখানা ভিডিও দিয়েছি। আর আমি কিন্তু একটা ভিডিও দিয়ে কিন্তু মনিটাইজটা অন করে ফেলেছিলাম। হ্যাঁ বন্ধুরা, একদিন দেখি না আমার ভিডিওতে এক ভিউ, মানে একটা ভিউ, দুটো ভিউ, তিনটা ভিউ, কোনো ভিউই আসতো না। আর আমি কিন্তু এই রাস্তা ছেড়েই দিয়েছিলাম যে আমি দেবো না। তারপরে ভাবলাম যে আমাকে এত লোকে এত নিন্দা, মানে এত কথা শোনাচ্ছে, কটু কথা বলছে, না আমি কিন্তু আরও এগিয়ে যাই। তো যার কারণের জন্য কিন্তু আমি কিছুটা এগিয়ে যাচ্ছি। আর আমি কিন্তু এটার জন্য প্রচণ্ড পরিমাণে কষ্ট পেয়েছি। যেমন হচ্ছে আমি রাস্তাঘাটে বসেছি, সারা রাত, রাতের পর রাত চলে গেছে। আর তোমরা তো জানোই যে আমি এই অবস্থাতে প্রেগনেন্সি। হ্যাঁ, আমার মানে আমার শরীরের কন্ডিশন অনেকটা খারাপ, আর তবুও কিন্তু আমি ভয়কে জয় করে কিন্তু তোমাদের ভালোবাসায় অল্প দিনের মধ্যে কিন্তু এটা আমার হাতে পেয়ে গেছি। হ্যাঁ, এই হচ্ছে আমার কারণ। আর আজকে আমি অনেক খুশি, যেমন আমি কষ্ট করেছি তার সফলতাও আমি আজকে পেয়েছি। আর জানি না তোমাদের ভালোবাসায় আমি আরও এগিয়ে যেতে চাই, কারণ আমার অনেক ছোটো ছোটো স্বপ্ন নিয়ে আমি ইউটিউবে জার্নি করেছি। আর আমার ছোটোবেলা থেকে অনেক স্বপ্ন ছিল, আমি অনেকের সাথে কথা বলি, কিন্তু কখনো আমি ভাবিনি যে আমি এই জায়গায় আসবো। তবে আমার একটাই স্বপ্ন ছিল যে আমি একদিন বড় ইউটিউবার হবো। হ্যাঁ, আশা করি সেটা আমি পারবো তোমাদের ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে। তো আজকে আমি কিন্তু হাতে এটা পেয়ে গেছি আর আমি অনেক খুশিও হয়েছি। এই মনিটাইজড অন করার পরে, এই চিঠিটা পাওয়ার পরে, মানে পাওয়ার আগে আমার জীবনের সঙ্গে কী কী ঘটেছিল বা পাওয়ার পরে আমি কী কী করেছিলাম সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো, সুখ আর দুঃখ। তাই জন্য তাই জন্য কিন্তু চলে এলাম তোমাদের কাছে পুরোপুরি অন ক্যামেরায় তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে। হ্যাঁ, মনের কিছু দুঃখ থাকে যা কাউকে প্রকাশ করা যায় না, শুধু যা মনের কষ্ট থাকে শুধুমাত্র ভগবানের কাছে প্রকাশ করা যায়, যা তিনি ছাড়া আর কেউ এই পরিস্থিতিতে এই পর্যায়ে ছিল না। হ্যাঁ, আমার পর্যায়ে সেদিনটা শুধু আমি একাই ছিলাম, আর নিজের সঙ্গে আর ভগবানের সঙ্গে লড়াই করে এটা আমার হাতের মধ্যে পেতে হয়েছিল। আর হ্যাঁ, আমিও তাই করেছিলাম। আর সেদিনকারের ঘটনাটা শোনো, মনিটাইজড অন করার পরে কিন্তু আমি কখনোই ভাবছিলাম না যে এটা আমার হাতে আমি পাবো। তো তারপরে দাদাভাইয়ের সঙ্গে কিন্তু আমি অনেকটা ঝগড়া করলাম, কারণ সেদিনকার খুব মন খারাপ হয়েছিল।
তারপরে ঝগড়া, অনেক ঝুট ঝামেলা হওয়ার পরে তোমরা তো জানো যে আমরা গ্রামের বধূ, হ্যাঁ, মানে কত মানুষের কথা, অপবাদ, কটু কথা সহ্য করে বাড়ির কাজকর্ম, সংসার ধর্ম সব কিছু পালন করে, আর একটা ছোট বাচ্চাও আছে, তাকে সামনে রেখে কী করে এইসব করতে পারি? তবুও বা মায়ের কাছে থাকে, কিন্তু তবুও তো নিজের বাচ্চা না, কারণ একদিনও একদিন তো আমাদেরকে দেখতে হয় না। তো সব কিছু চাপের মধ্যে দিয়েও কিন্তু আমরা অনেকে চ্যালেঞ্জ চেক করেছি যে মানে অনেকে লাইফে গিয়ে কমেন্ট করেছি, মানে অনেক প্রচণ্ড পরিমাণে মানসিক চিন্তার মধ্যে ছিলাম। সে চিন্তা একমাত্র ভগবান, মানে শুধুমাত্র ঈশ্বর ছাড়া আর কেউ জানে না যে আমাদের আমরা কী পরিস্থিতিতেই না ছিলাম। এটা পাওয়ার আগে অনেক কেঁদেছি,
ওই দিনই কি ঘটনাটা শোনেন কি হয়েছে, মানে যেদিনকে আমরা চিঠিটা পাবো, মানে আমার নদিন তো পার হয়ে গেছে, বৌদি তো শুধু মাথা খারাপ করেছে শোনা পাবো কি না, কি জানি কি হবে, মানে মানে সবসময় তো চ্যানেলে মানে আমরা তো ইউটিউবে দেখছি যে কবে কি বৃত্তান্ত আসবে, লোক বলছে যে গ্রামে, গ্রাম অঞ্চলে মানে
খুব ঠাকুরের কাছে কান্নাকাটি করেছি। কেউ বলছে এক মাস আসবে, কেউ বলছে দু মাসের মধ্যেই আসবে, কেউ বলছে চোদ্দ দিনের মধ্যে।
কেউ বলছে পনেরো দিন আসবে। এবারে শহর হচ্ছে সাত দিনের মধ্যে আসে বা চোদ্দ দিনের মধ্যে আসে, আর গ্রামে গ্রাম অঞ্চলে সাত দিন নাহলে তিন দু মাসের মধ্যে আসে বা এক মাসের মধ্যে। আমাদের মাথা আরও টেনশন চেপে গেছে, আমরা খাওয়া দাওয়াও ছেড়ে দিচ্ছি, এত কষ্ট করে ভিডিও করেছি, লোক কত খিস্তি খামারি মারে ভাই, অনেক অনেক। এবার বৌদি তো কাঁদছে ওরকম। আমাকে সেদিনকে এবারে সেদিনকে রবিবার ছিল, মানে আগের দিন রবিবার,
অনেকে বলছে কিছু করতে পারবি না, কোনো উন্নতি করতে পারবি না, কিছু পাবি না, গুগলের মধ্যে কিছুই আসবে না।
শনি
বাট অনেক কিছু আমরা সয়েও মানে ধৈর্য সহকারে আমরা এই দিকে মানে এতটা পথেই এগিয়ে যাচ্ছি। তো কীভাবে মানে কীরকমভাবে সেটা আমরা নিজেও জানি না। ভগবানের উপরে আস্থা রেখে কিন্তু ন দিনের পরে আমরা দশ দিন, তো এর আগে থেকে কিন্তু আমরা যখন পেয়েছিলাম কিভাবে সেটা অ্যাপ্লিকেশন করেছি, মানে অ্যাপ্লাই করেছিলাম, সেটা তোমাদের কাছে আজকে বলবো যে এটা আমরা কিভাবে কী করেছিলাম মনিটাইজের পর, সেটা তোমাদের কাছে তুলে ধরছি।
নদিন তোমরা ভাবতে পারছো যে দাদাভাই কীভাবে করলো এটা, কীভাবে এসছে। আমি বলছি প্রথম দশ ডলার করতে হবে,
তারপরে একটা ওখান থেকে কিন্তু
প্রথমে দশ ডলার করতে হবে। দশ ডলার হওয়ার পরে তারপরে মেল আসবে ওখান থেকে, সেই মেলটা মেলটা আসবে তোমার
মেল আসবে, মেলটা কোথা থেকে আসবে সেটা বলো। ইউটিউবে কিন্তু ভিডিও পোস্ট করার পরে কিন্তু গুগল Google AdSense থেকে কিন্তু একটা মেল পাঠাবে, হ্যাঁ, দশ ডলার হয়ে যাওয়ার পরে। তারপরে কিন্তু আমরা যেভাবে অ্যাপ্লাই করেছিলাম সেটা তোমাদের সঙ্গে দাদাভাই শেয়ার করবে, সেটা ওনার কাছেই শুনে নে।
প্রথমে প্যান কার্ড থেকে, যদি প্যান কার্ডের মেলটা আসে, প্যান কার্ড,
না, আমার যেটা আমি যেটার মাধ্যমে করেছিলাম সেটা হচ্ছে প্যান কার্ড। ওখানে দেওয়া থাকবে তিনটা তিনটা প্রুফ দেওয়া থাকবে, তুমি কোন প্রুফটা নিতে পারবে, মানে তোমার কোন প্রুফ দিয়ে তুমি করবে সেটাই।
Aadhaar card, PAN card এবং পাসপোর্ট, এই তিনটে থাকবে। এবারে আমাদের এসেছিলো প্যান কার্ডে, তাই আমরা প্যান কার্ড প্যান কার্ড দিয়ে আমরা মানে ভেরিফিকেশান করেছি। এবার বৌদিকে জিজ্ঞেস করে নাও, বাদ বাকিটা বৌদি জানে।
আমি কিন্তু প্যান কার্ড দিয়েই কিন্তু অ্যাপ্লিকেশনটা করেছি। আর অ্যাপ্লাই করতে কিন্তু আমার দশ দিনের মধ্যে কিন্তু একটা ভিডিও মানে একটা ভিডিও ভাইরাল হয়েছিল, হ্যাঁ। আর যে ভিডিওটা ভাইরাল হয়েছিল সেটা হচ্ছে আমার ওখানে লং ভিডিওতে আমি ভাইরাল হয়েছিলাম, যেহেতু আমার ঘন্টা ওয়াচ টাইম আর সব কিছুটাই পূরণ হয়েছিল, তার জন্য একটা ভিডিওর মধ্যে মনিটাইজ অন করে কিন্তু আমি একটা ভিডিও দেখে কিন্তু ভিউ আর আমার সব কিছুটাই অনেকটা তোমাদের ভালোবাসার জন্য আজকে আমার হাতে এই চিঠি আর একটা কথা বলছি যে প্যান কার্ডের মাধ্যমে যখন আমি করেছিলাম, সবাই আমাকে অনেকে অনেক কথা বলেছিল, যে কেউ বলেছিল চোদ্দো দিন, কেউ বলছিল দশ দিন, কিন্তু আসলে সেটা আমি একদম বিশ্বাস করছিলাম না। আগে তো করেছিলাম, তো তারপর ভগবানের উপরে আস্থা রেখে মনকে সান্ত্বনা দিয়ে অনেক ধৈর্য সহকারে কিন্তু আমি এটা দশ দিনের মধ্যে কিন্তু হাতে এটা পেয়ে গেছি।
অনেক খুশি সেদিনকে পেয়েছি তো, মানে দশ দিন।
আর যেদিনকার, এবার আমি তোমাদের কাছে তুলে ধরছি যেদিন আমি আমার কষ্টের দিন চলে গেছে আর যেদিন আমি সুখের দিন পেয়ে গেছি, সেটা হচ্ছে কষ্টে মানে কষ্টের পরে যে সুখটা আসছে, আর তারপরে আমি কিভাবে কান্না করেছিলাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, আর কী কী করে ফেলেছিলাম এর কারণের জন্য খুশিতে সেটাও তোমাদের কাছে শেয়ার করবো। তো চলো, এখানে কিন্তু আর শেষ নয়, কিন্তু আরও অনেক কিছু বাকি আছে। হ্যাঁ, আর এটা আমি পাওয়ার পরে কী করেছিলাম তোমরা শুনে অবাক অবাস্তব হয়ে যাবে। কারণ সেদিনকার আমি কী করেছিলাম যে খেতে খেতে সবেমাত্র দুটো তেরো থেকে ফোন করেছে, আর পোস্ট অফিসের মানে যিনি পোস্ট অফিসে থাকেন তিনি কিন্তু আমার বাপ, মানে সত্যি কথা বলতে আমার বাপের ফ্রেন্ড হয়, আর উনি কিন্তু আমাকে ফোন করে, আমি কিন্তু ন দিনের দিনে ওনাকে জানিয়েছি, বাট প্রতিদিন ওনার সাথে কল করি। আর এটা আসার আগে কিন্তু অ্যাপ্লাই করার পরে কিন্তু তোমরা দুদিন পর থেকেই কিন্তু ওনাকে ঘন ঘন ফোন করতে থাকবে, কারণ পোস্ট অফিসের মাধ্যমে কীরকম হয় অনেকের কিন্তু চিঠি আটকেও যায়, ঠিক আছে? তো তার জন্য কেউ পিন নম্বর দেয় না, ওখানে কিন্তু তোমাদের পিন নম্বর দেবে, থানা আর কোড যা যা থাকবে তোমাদের নাম সহ তোমাদের ফোন নাম্বার ওখানে দিয়ে দেবে, তাহলে ফোন নাম্বারে যোগাযোগ করে কিন্তু তোমাদের বাড়িতে পৌঁছে দেবে। হ্যাঁ, তো পোস্ট অফিসে তারপরে কিন্তু বাপের বন্ধু ছিল, আর উনি কিন্তু দুটো তেরোয় ফোন করেছে, আর আমি তো অবাক হয়ে গেছি। ভাত খাওয়ার পরে ভাত তো পেটে আমার ঢোকেনি, মানে কী খেয়েছি কী না খেয়েছি আমি বলতে পারবো না। তো অল্প ভাত নিয়ে দাদাভাইয়ের সাথে খুব ঝামেলা হওয়ার পরে কিন্তু আমি পাতের তলা থেকে উঠে পড়েছি। আর তারপরে কিন্তু দেখেছি পোস্ট অফিস থেকে হঠাৎ আমাকে ফোন করেছে দুটো তেরোয়, তো আমি অবাক হয়ে গেছি। এবারে ফোন করতো না, আমি ওনাকে বলছি, বলছি ম্যাম আপনার এখান থেকে একটা চিঠি এসেছে পোস্ট অফিসের মাধ্যমে, এটা কি আপনার, দেখুন তো হোয়াটসঅ্যাপে যান। তারপরে আমি চলে গেছি, গিয়ে দেখি না আমার এই চিঠি, আর আমি কি খুশি, আর খুশি এত খুশি ছুটি কিন্তু আমি উল্টিও পর্যন্ত করে ফেলেছি। তাহলে ভাবুন তো কষ্টের সফলতা কোথায় আছে। হ্যাঁ, সেদিনই আমাদের এরকমই হয়, যেদিনকার আমরা নিজেরা ইনকাম করতে পারবো, হ্যাঁ সেদিন আমরা সব থেকে বেশি খুশি হবো। কারণ আমরা তো তখন বাচ্চা বয়স, কিছু বুঝতাম না আসলে যে ইনকাম কাকে বলে। হ্যাঁ, তখন মা বাপের হোটেলে ফুটাতাম, তখন মানে ফুটে ফুটে শেষ করে দিতাম, তখন মা বাপে দিত, আর মানে আমরা কখনোই ভাবতাম না যে এখন আমরা ভাবি যে আমরা আমাদের কাছে হয়তো সবাই বোঝা, কিন্তু না, আসলে এটা কখনোই না। কারণ মা বাবা তো কখনো ভাবতো না, আর মা বাবার সফলতাই সফলতা। কারণ একটা বাচ্চাই পায় যে তার মা বাবাকে ভালোবাসলে, আর মা বাবার ভালো কর্ম, হ্যাঁ সন্তানের উপর থেকে যায়। ভালো কর্ম করতে হলে কিন্তু আর ভালো মন নিয়ে থাকতে হলে কিন্তু সে সব থেকে পেয়ে যাচ্ছে কিন্তু এইটা। আর সেই দিন আমি এত খুশি ছিলাম, এত খুশি ছিলাম আর বলতে পারবো না। আর সত্যি কথা বলতে ভিডিও এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে পরে নেক্সট ভিডিওতে। টাটা, সবাই ভালো থেকে সুস্থ থেকে, দেখা হচ্ছে পরে নেক্সট ভিডিওতে।
Tata, bye bye,
ততক্ষণ খেয়াল রাখো, আর একটা করে সাবস্ক্রাইব আর লাইক করতে ভুলো না।
আর লাইক করে দিও।
টাটা।